বিকট শব্দে কাঁপল পাথর প্রতিমা, বাজে বিস্ফোরণে চার শিশু সহ সাতজনের মৃত্যু। থাকছে বিস্তারিত রিপোর্ট। পরপর বিকট শব্দে কেঁপে উঠল এলাকা, ধোঁয়ায় ঢাকলো চারিদিক। বিস্ফোরণ দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলাহাট থানার ঘেরি এলাকার একটি বাড়িতে। ঘটনায় সাতজনের মৃত্যু হয়েছে, রয়েছে চারজন শিশু। মনে করা হচ্ছে ওই বাড়িতে বাজি তৈরি হচ্ছিল, বাজি বানাতে গিয়েই বিস্ফোরণ হয়। ঘটনায় প্রভাতী বণিক বয়স আনুমানিক আশি বছর, সান্ত্বনা বণিক আঠাশ বছর, অর্ণব বণিক ন বছর, অস্মিতা বণিক ছ মাস, অঙ্কিতা বণিক ছ মাস, অরবিন্দ বণিক পঁয়ষট্টি, অনুষ্কা বণিক ছ মাস মৃত্যু হয়েছে, বয়স ছ বছর মৃত্যু হয়েছে। এদিন স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভান, ঘটনাস্থলে পরে পৌঁছায় দমকল ও পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত সাড়ে নটা নাগাদ আচমকাই বিকট শব্দ শোনা যায়। কিছু সময় পরেই দেখা যায় একটি বাড়ি দাউ দাউ করে জ্বলছে। তখনই শুরু হয় হয়েছে আগুন নেভানোর সময় পরপর বিস্ফোরণের শব্দ শোনা যায়। পুলিশ এসে উদ্ধার কাজ শুরু করে, উদ্ধারের কাজ শুরু করে। অগ্নিকাণ্ডের কারণ এখনো স্পষ্ট না। স্থানীয়দের একাংশের ধারণা বাড়ির ভেতরে বাজি মজুদ ছিল, যা বিস্ফোরণের কারণ হতে পারে। বাসন্তী পুজো উপলক্ষে ওই বাড়িতে বাজি তৈরি করা হচ্ছিল। অনেকের মতে রান্নার গ্যাস সিলিন্ডার ফেটে এই দুর্ঘটনাটি ঘটেছে। অনেকে আবার বলেছে প্রথমে গ্যাস সিলিন্ডার ফেটে যায়, সেখান থেকে আগুন বাড়িতে ছড়িয়ে পড়ে। যেহেতু বাড়িটিতে বাজি মজুদ ছিল, তারপরে বিস্ফোরণ শুরু হয়। পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা যান সমীর কুমার জানান, বাজি তৈরির সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে, যার ফলে পুরো বাড়িতে আগুন ধরে যায়। বাড়িতে বাড়ির ভেতরে আরও কয়েকজন আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনাস্থলে ঢোলাহাট থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এই নিয়ে এই মুহূর্তে পুলিশ কিছু জানাতে চায়নি। ঘটনাস্থল।
খুব ফাটছে আর জ্বলছে।
আচ্ছা। কি চিৎকার চেঁচামেচি বা উম, বাড়ির থেকে কোনো শব্দ?
বাড়িতে তো প্রচুর শব্দ হচ্ছিলো, আগুন জ্বলছিল।
কত কটা শব্দ হয়েছে, মানে কবার আওয়াজ হয়েছে?
সেটা তো বলতে পারবো না,
কতবার শুনেছেন? আপনারা তো কাছাকাছি।
শুনেছি অনেকবারই। আমরা তখন এখানে দাঁড়িয়ে দেখছি তো কাছে তো যাওয়া যাচ্ছে না, এখন তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি প্রচুর আগুন জ্বলছে আর প্রচুর ফাটছে।
আচ্ছা। না। কতক্ষণ ধরে আওয়াজ হয়েছে?
ওই ঘন্টাখানেক ঘন্টাখানেক বেশিই হবে, এক ঘন্টার বেশি হবে।
মানে আ- বা ফেটেছে কতক্ষণ? আগুন তো জ্বললো ঘন্টাখানেকের বেশি, ফেটেছে কত?
ফেটেছে, হ্যাঁ ফেটেছে। ওইরকমই যতক্ষণ আগুন জ্বলেছে ততক্ষণ ফেটেছে।
আচ্ছা, বাড়িতে কি, আহ, উম, এখানে কি ব্যবসা হয়? মানে এখান থেকেই ব্যবসা হতো?
হ্যাঁ হ্যাঁ, এখানে মাল তৈরি করতো, এখানে ব্যবসা করতো।
হুম। বাড়ির মধ্যে?
বাড়ির মধ্যে না, বাইরে গোডাউন আছে, ওই বাগানে, ওই বাড়ির পেছনে বাগানে।
কতটা দূরে? আচ্ছা। মানে তো আপনারাও তো আতঙ্কিত হয়ে পড়েছিলেন এই সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটা মানে এত আওয়াজ, বাড়ি টাড়ি সব কাঁপছিল, প্রচুর আওয়াজ।
সকলে আতঙ্ক।
তারপর পুলিশ কতক্ষণ পরে?
সেটা তো বলতে পারবো না, প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো।
আ- হুম।
না না না, ওই তো
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুষমা মণ্ডল।
এসছিলাম তখন আগুন লেগে গেছে।
হ্যাঁ,
আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু হচ্ছে গিয়ে বাঁচাতে পারিনি। আটজন নজন হচ্ছে গিয়ে মোটা এইরকমের ছিল। তারপর আমার গ্রামের থেকে পরিবার সব হচ্ছে পাশাপাশি এসছিলাম। আসার পরে হচ্ছে কি এটা মোটর ওটা মেশিন ফের এনে আমরা চেষ্টা করেছি, চেষ্টা করার পরেও আমরা কিছু করতে পারলাম না।
এসে কি দেখলেন আপনারা? প্রথমে এসে কি দেখলেন?
আমরা প্রথমে এসে দেখলাম যে আগুন জ্বলছে, বোম বাস্টিং হচ্ছে। আমরা চেষ্টা করেছিলাম, তারপরে যে কোথা থেকে কী করা যায়, কিন্তু কিছু আমার পাশে আমরা ঘেঁষতে পারছি না যে এত আগুনের ফলকা যে যেভাবে বেরিয়ে আসছে, মানে কিছুটা দমে যাওয়ার পরে তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চেষ্টা করি।
ভিতর থেকে বাঁচানোর জন্য হাত টাত বাড়াচ্ছিল, কি কি করছে?
হ্যাঁ, চন্দ্রশেখরের চন্দ্রশেখরের স্ত্রী হচ্ছে গিয়ে ভিতর থেকে হাত সাউন্ড মারছিল, যে হাত ফাত নাড়া দিচ্ছিল, কিন্তু আমরা দেখা পাচ্ছি মোবাইলে হচ্ছে গিয়ে লাইট মেরে আমরা দেখছি, কিন্তু আমরা ঢুকতেই পারছি না।
আচ্ছা, কি ধরনের বাজি এখানে থাকতো? অতটা বিস্ফোরণ ওরকম হলো,
এখানে বাজির মধ্যে মানে দামি দামি বাজি থাকতো, তারপরে গোলাপ থাকতো, তারপর জল বোম থাকতো, এইরকম বিভিন্ন কোয়ালিটি হচ্ছে গিয়ে এখানে বাজি হচ্ছে গিয়ে এখানে বাঁধা হয়। আর এখানে হচ্ছে গিয়ে বাইরে হচ্ছে বাগানবাড়ি একটা গোডাউন আছে, ওখানে থেকে বানানো হয়, বানিয়ে আবার এখানে এসে নিয়ে আবার ওটা একটা স্থায়ী একটা গোডাউন আছে, সেই তার মধ্যেই রাখা হয়।
বাড়ির মধ্যেই গোডাউনটা ছিল।
হ্যাঁ
আচ্ছা, এই আহ, এখানে কি কি চকলেট পাওয়া যেত?
হ্যাঁ, চকলেট, লঙ্কা পটকা, দুদুমা, ওই তোমার রং মশলা, গোলাপ, তারপরে হচ্ছে গিয়ে মানে যত বিভিন্ন যত কোয়ালিটি যেসব মানে বোম সবই পাওয়া যেত এখানে।
এই যে বাড়ির মধ্যে বাজি বিক্রি হচ্ছে, বা এটা কি পুলিশ জানতো না?
হ্যাঁ, এখানে তো পুলিশ তো জানতো।
তা পুলিশ কি কোনোদিন,
পুলিশ পুলিশ কীভাবে এখন কী কোন স্টেপ নিয়ে এখন আছে আমরা এখন কিছু বুঝতে পারছি না।
পুলিশ জেনেও কিছু করতো না কেন? কি আপনাদের কি মনে হয়?
আমার চন্দ্রশেখরে বলা হয়েছিল যে এসব বাড়ির মধ্যে গেলে এসব করিস না ভাই, যে করছিস আর ছোটোখাটো ব্যবসা বাইরের মধ্যে কর, কখন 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 কোন মুহূর্তে হচ্ছে কি মানে যে দুর্ঘটনা কখন হবে কেউ তখন কিছু বুঝতে পারবে না, কী হবে তার ঠিক নেই। এবার এসব বলা হয়, এটা আমরা তো বন্ধু বান্ধব হয় চন্দ্রশেখর।
তা এখানে পুলিশ আসতো না?
পুলিশ আসতো আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি তো অন্য সাইডে বাড়িটা।
পুলিশ কি আসতো? আপনারা দেখেছেন গাড়ি আসতো কি এমনি কোনো কেউ আসতো?
পুলিশটা পুলিশ না
একজন দুজন।
না, ওই যখন হচ্ছে কি মানে পুজো পার্বণের সময় যখন হচ্ছে লোকজন আসতো, বোম টোম এখান থেকে নিয়ে যেত, এইগুলো দেখতাম। পুলিশ কখন আসতো আমরা সেগুলো আমরা জানতাম না।
কি নাম আপনার?
আমার নাম সমীর নস্কর।
বেঁচে আছে এই পর্যন্ত, আর আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না। আর একটা বৌমা।
এটা কি এখানে কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না, ছোট বৌমা আহত, গাড়ি নিয়ে চলে গেছে।